আজকে আরামবাগের শ্রমিক মেলা হলো, আরামবাগ রবীন্দ্র ভবন হলে শ্রমিক মেলা হলো এবং সেখানে এসেছিলেন নবমন্ত্রী দায়িত্বে যিনি পেয়েছেন শ্রম দপ্তরের ডক্টর নির্মল মাঝি, তিনি এসেছিলেন, আর অনেকে ছিলেন। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, শ্রমিক মেলা নিয়ে কি হলো?
দেখো, আজকে শ্রমিক মেলা শুরু হয়েছে আরামবাগে এবং দুদিন চলবে, 13ই জানুয়ারি এবং 14ই জানুয়ারি। আজ দুপুর 2টোয় এই মেলা শুভ উদ্বোধন করেন নির্মল মাঝি, রাষ্ট্রমন্ত্রী শ্রম দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের, এবং অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছিলেন অসীমা পাত্র, রাষ্ট্রমন্ত্রী মৎস্য এবং অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার, এবং আরো অনেকেই এসেছিলেন এখানে। এবং যেটা বিষয় হচ্ছে যে এই যে শ্রম দপ্তরের পক্ষ থেকে এই শ্রমিক মেলা করা হয়েছে আরামবাগের রবীন্দ্র ভবন প্রাঙ্গণে, এবং বিভিন্ন স্টল বসেছে, যেটা বিষয় সামাজিক সুরক্ষা, অসংগঠিত শিল্প ও স্বনিযুক্ত পেশায় কর্মরত শ্রমিকদের এই মেলা থেকে আর্থিক সহায়তা বাবদ 1,91,00,000 টাকার চেক প্রদান করা হবে এবং প্রায় দেওয়া হচ্ছে 14,061 জনকে। এবং যেটা বিষয়, এখানে অনেকেই চেক তুলে দেওয়া হয়, অনেকেই এসেছিলেন এখানে। এখানে ছিলেন আরামবাগ পৌরসভার পৌর প্রধান স্বপন নন্দী এবং ছিলেন ভাইস চেয়ারম্যান আরামবাগ পৌরসভার রাজেশ চৌধুরী, ছিলেন বিশাখ ভট্টাচার্য আরামবাগ বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি গুণধর খাঁড়া সহ আরো অনেকেই ছিলেন। এবং এই মেলাতে আরামবাগ লোকসভা সাংসদ ছিলেন অপরূপা পোদ্দার সহ আরো অনেকেই ছিলেন এই মেলায়। এই মেলা শুরু হয়েছে আজ থেকে এবং এই মেলা চলবে আগামীকাল পর্যন্ত।
একেবারে, এবং সাহায্য প্রদান শ্রমিকদের যেভাবে করতে হয় বিভিন্ন সময় হয়, এগুলো সাহায্য প্রদান এর আগেও হয়েছিল, গত বছরও হয়েছিল, এবং এর ফলে যারা শ্রমিক তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধাজনক পরিস্থিতি হচ্ছে, কারণ সরকারিভাবে তারা সাহায্য পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন নিয়াজুল হোসেন ওরফে খোকন, যিনি আইএনটিটিইউসির অন্যতম নেতা এবং শ্রমিকদের স্বার্থ সুরক্ষার বিষয়ে কাজ করে চলেছেন। নিয়াজুল সাহেব, আজকে যে শ্রমিক মেলা হলো সেখানে আপনার যারা এসেছিলেন, যাদেরকে নিয়ে আপনি কাজ করেন সুরক্ষার বিষয়ে, তারা কতটা আনন্দ করলেন, উপভোগ করলেন এটা?
এটা বাংলার মা মাটি মানুষের নেত্রী, গরিব মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মুখ্যমন্ত্রী হয়েও কিন্তু গরিব মানুষদের পাশে সর্বদাই থেকেছেন। তিনি মুখ্যমন্ত্রীর চোখ দিয়ে শ্রমিক দিয়ে দেখেন না, তিনি গরিব মানুষের শ্রমিকদের চোখ দিয়ে শ্রমিক দিয়ে দেখেছেন। আজকে তারা খুবই আনন্দিত। একটা অসহায় পরিবার, তার গার্জেন মারা গেছে, সেই পরিবারের হাতে 2 লক্ষ টাকা আজকে তুলে দেওয়া হয়েছে। এই ধরনের 18 জনকে 2 লক্ষ টাকা করে হইল ডেথ ক্লেম, তারপর মানে অ্যাক্সিডেন্ট ক্লেম এবং স্বাভাবিক মৃত্যু 36 জনকে 50,000 টাকা করে তুলে দেওয়া হয়েছে। তারা খুবই গর্বিত এবং আনন্দিত বাংলার মামাটি মানুষের নেত্রীর জন্য। এবং শিক্ষা খাতে, তারপর স্বাস্থ্য খাতে টোটাল আমরা 1,25,00,000 টাকা আজকে তুলে দিয়েছি। এবং এই কৃতিত্ব মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার সঙ্গে আমাদের উন্নয়নের কাণ্ডারি আমাদের বিধানসভার এমএলএ কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় এবং আরামবাগ পৌরসভার যিনি নয়নের মণি স্বপন কুমার নন্দী মহাশয়, ইনাদেরও কৃতিত্ব আছে। শ্রমিকদের যে ফর্মে নাম নথিভুক্ত এবং তার ক্লেমের জন্য যে ফর্ম লাগে সেগুলো ইনারা আমাদের সবসময় সহযোগিতা করে গেছেন, সই করে এবং নমিনি ডকুমেন্টস দিয়ে। এই কৃতিত্ব মামাটি মানুষের নেত্রী এবং আমাদের ট্রেড ইউনিয়নের শ্রমিকদের।
ওকে, অসংখ্য ধন্যবাদ। নিয়াজুল হোসেন ওরফে খোকন আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।